হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ব্লগে আপনারারে স্বাগতম। আইজ আমি আপনারার লগে শেয়ার কররাম, হঠাৎ না চাইতেও কোনো সারপ্রাইজ পাইলে মনো কিলান আনন্দ লাগে, তা আপনারার লগে শেয়ার করলাম। বার্থডে গার্ল, বার্থডে গার্লর কেক আইছে, তান ফ্রেন্ড অকলে পাঠাইছইন। তারা সবরে ধন্যবাদ যে এত ভালোবাসা বান্ধবীর লাগি, বার্থডে গার্লর লাগি পাঠাইছইন, তারা সারপ্রাইজ দিছইন, তারারে খুব ধন্যবাদ। একটু বাদে আমরা কেক কাটমু, আপনারা লগে থাকউক্কা। আসলে বন্ধুত্ব এমনই অওয়া উচিত, যে বন্ধুত্ব দূরই গেলে গিয়েও মন থাকি বন্ধুত্ব যায় না। তারা সারপ্রাইজ দিয়া বুঝাইল যে তারা দূরই গেলে গিয়েও তারা বন্ধুর কথা, ফ্রেন্ডর কথা তারা ভুলছে না, ফ্রেন্ডর বার্থডের কথা তারা ভুলছে না। তারা সারপ্রাইজ দিছইন। আর হঠাৎ আমার মামুর ঘরর ভাইয়ে লইয়া আইছে, আমরা কইতামও পারি না। এই আনন্দটা আসলে মানুষর জীবনো খুবই গুরুত্বপূর্ণ। এই ছোট ছোট খুশিও মানুষর জীবনো অনেক আনন্দ লইয়া আয়। আমরা অনেকেই জানি না যে ছোট খুশি মানুষর কতটা মূল্যবান একটা জিনিস, যা আমরা জানি না সবাই। তাই জীবনো খুশির লাগিও আমরা এই ছোট ছোট সারপ্রাইজ দেওয়া আমরার প্রিয়জনরে উচিত, কারণ হয়তো বা কেউ তোমার আশায় বই রয় যে আমারে হঠাৎ সারপ্রাইজ দিবা। মানুষ বড় আশাবাদী, মানুষ আশা করে, কেউ না কেউর উপর কেউ আশা করে যে আমারে হয়তো বা এই মানষে আমারে সারপ্রাইজ দিব, এই মানষে আমারে সারপ্রাইজ দিব। এই আশাটা যখন পূরণ হয়, তখন জীবনো খুবই আনন্দ লাগে। আর এই মুহূর্তটারে খুবই মনো রাখার দরকার পড়ে। আমরা মানুষর মন খুবই নরম, এনলে খুবই কঠিন। এই নরম মনো এই ছোট ছোট খুশি কতটা যে আনন্দ দিতে পারে, বিশেষ করে মেয়েদের মনো। মেয়েদের মনো এই আনন্দগুলো কতটা মূল্যবান, একটা পুরুষ মানষে তা বুঝতে পারে না, একটা মেয়ে ছাড়া। আপনারা আমার ভিডিও দেখবা, আমি আপনারার লগে শেয়ার করছি আমার ডেইলি লাইফস্টাইল, আমি কিতা করি প্রতিদিন, আমার আনন্দ সব কিছু আপনারার লগে আমি শেয়ার করি। আপনারা সবে আমার ভিডিও দেখবা, আর আমার বার্থডে গার্লর লাগি আপনারা দোয়া করবা, জীবনো অনেক বড় অইন যেন, অনেক সফলতা লাভ করেন যেন। আর আমি দোয়া করি যে আমার মাথার যতখান চুল আছে অতখান হায়াত আল্লাহ দক্কা, জীবনের সব খুশি আনন্দ পাওকা, এই কামনা করি, এই দোয়া করি।
একটু খাও, একটু খাও, তারা দেওয়া করে। নিহা খাও, কেক খাও,
আপনারাও সবে দোয়া করবা বার্থডে গার্লর লাগি। আর বিশেষ করে তার ফ্রেন্ড দুজনরে ধন্যবাদ দেই যে এই সারপ্রাইজ দেওয়ার লাগি। আর এই বন্ধুত্ব সারা জীবন যেন ওলান থাকে, কারণ আমরা বন্ধুত্ব মেনটেন করে চলতাম পারি না, তাই একদিন বন্ধুত্ব নষ্ট হয়ে যায়।
খাইছো নি? সুন্দর হয়েছে নি? তারা ছবি তুলা রাখতাম তারা লগো সাগর তাই একটা ছবি তুলা মগল বা মগল বা
আমরা চাই না কোনো মানুষের জীবনও বন্ধুত্ব শেষ হোক। এইলান বন্ধুত্ব বান্ধবী পাওয়া সত্যি ভাগ্যর ব্যাপার।
ক্যামেরা মুখে চাওতে।
আমার ননন খুব ভাগ্যবান যে তান এরকম ফ্রেন্ড পাইছেন লাইফও, সবে এরকম ফ্রেন্ড পায় না।
বেনা বেনা একটা খাইতে না নি মমি।
কিতা
আর তারারে আমি আবারও ধন্যবাদ জানাই, তারারে অনেক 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 ধন্যবাদ।
মেজো ভাবি, বড় ভাবি, মুজিব ভাই,
সবে আমার ভিডিও দেখবা।
চাচি, তুমি তোমার জুত করে বাটিয়া দিও কেন?
হাত ধুইয়া তুই ধরো।
দোকান ফিরিস তলে আর দিলা আমার খাক দিলা।
তুই খাস না, খাইলে কি তৈব?
আমি তো খাইতাম না এমনি। না, অন্য ওখান খাও। শাক।
অন্তাকি দিলা ও দে।
ওখান দিল। মামা, তুমি খাইছো নি নিহা?
মোমো দিলাই দিবা, দিলাইছি না মোমো।